গাঁজা একটি উদ্ভিদ গণন, যার মধ্যে বিভিন্ন প্রজাতি রয়েছে, যেমন স্যাটিভা, ইন্ডিকা এবং রুডারালিস। এই উদ্ভিদগুলোর উৎপত্তিস্থল মধ্য ও দক্ষিণ এশিয়ায়। গাঁজা শব্দটি দিয়ে সাধারণত এই উদ্ভিদের শুকনো ফুল, পাতা এবং কাণ্ড থেকে তৈরি মাদকদ্রব্য বোঝায়। সুতরাং কোনো নির্দিষ্ট আবিষ্কার নেই, কারণ এটি একটি প্রাকৃতিক উদ্ভিদ এবং এর ব্যবহার বহু প্রাচীনকাল থেকে চলে আসছে। তবে এর বিভিন্ন প্রজাতি এবং তাদের বৈশিষ্ট্য নিয়ে গবেষণা হয়েছে এবং হচ্ছে। গাঁজার ইতিহাস। গাঁজা গাছের ব্যবহার বহু প্রাচীনকাল থেকে চলে আসছে। অনেক সংস্কৃতিতে এর ঔষধ এবং অত্যাধিক ব্যবহারের প্রমাণ পাওয়া যায়। বিভিন্ন ঐতিহাসিক ও প্রত্নতান্ত্রিক গবেষণায় দেখা গেছে যে মধ্য এশিয়া এবং দক্ষিণ এশিয়ায় গাঁজা আদি উৎপত্তিস্থল। তেরোশো সালের দিকে সিরিয়ার ভূগোলবিদ গাঁজার বর্ণনা দিয়েছিলেন, যেখানে তিনি এটিকে এত সমৃদ্ধ গাছপালা হিসেবে উল্লেখ করেছেন। গাঁজার প্রকারভেদ। গাঁজা মূলত তিনটি প্রধান প্রজাতিতে বিভক্ত: স্যাটিভা, ইন্ডিকা এবং রুডালিস। বিভিন্ন প্রজাতিতে বিভিন্ন ধরনের রাসায়নিক উপাদান থাকে যা গাঁজার প্রভাবকে প্রভাবিত করে। গাঁজার ব্যবহার। গাঁজার ব্যবহার বিভিন্ন উদ্দেশ্য হয়ে থাকে, যার মধ্যে কিছু বৈধ এবং কিছু অবৈধ। ঔষধি এবং বিনোদনমূলক উভয় কাজে এর ব্যবহার দেখা যায়। কিছু দেশে গাঁজা বৈধ, আবার কিছু দেশে এটি অবৈধ, যা সীমিত ব্যবহারের জন্য উপলব্ধ। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।